নোয়াখালী জেলাকে কেন্দ্র করে নতুন প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবিতে রাজধানীতে মানববন্ধন ও সমাবেশ করেছে ঢাকায় বসবাসরত নোয়াখালীবাসী। শনিবার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন পরিষদের ব্যানারে এই মানববন্ধনে অংশ নেন নোয়াখালীবাসী শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনে বক্তারা বলেন, বৃহত্তর নোয়াখালী অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি নোয়াখালীর বিভাগ ঘোষণা। তাদের অভিযোগ, প্রশাসনিক অবহেলা সহ নানা কারণে নোয়াখালী সহ আশেপাশের জেলাগুলোর উন্নয়ন বহু বছর ধরে পিছিয়ে আছে। এদিকে একই সময় নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের সামনেও মানববন্ধন অনুষ্ঠিত হয়। কোম্পানীগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণের ব্যানারে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপজেলার বিভিন্ন ইউনিয়নের শত শত মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, নোয়াখালী বিভাগ গঠিত হলে প্রশাসনিক সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছাবে, কর্মসংস্থান ও বিনিয়োগের নতুন সুযোগ তৈরি হবে। পাশাপাশি নোয়াখালীর বিভাগ গঠনের মধ্যে দিয়েই দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটানো সম্ভব হবে বলে দাবি বক্তাদের।
স্পষ্টত আমাদের অবস্থান পরিষ্কার। আমরা নোয়াখালী বিভাগকে নিশ্চিত না করে নির্বাচন পর্যন্ত যেতে দেবো না আপনাকে। নির্বাচনের আগেই নোয়াখালী বিভাগকে ঘোষণা করে আপনি নির্বাচনের দিকে যাবেন, আশাবাদ রাখতে চাই।
যত রকমের লজিস্টিক সাপোর্ট দরকার সকল কিছু দিব ইনশাআল্লাহ। সবাইকে সাথে নিয়ে এই দাবি বাস্তবায়নের জন্য আমরা এগিয়ে যাব।
আমরা নোয়াখালী বিভাগের দাবিতে এখানে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সবাই চাই অনতি বিলম্বে
মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এদেশের যুবকের আইকন হচ্ছেন আপনি, এদেশের ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের ফসল হচ্ছেন আপনি। আপনি যদি নোয়াখালীকে বিভাগ ঘোষণা করে দিয়ে যেতে পারেন, তাহলে ইতিহাসে আপনি স্বর্ণাক্ষরে লিখিত থাকবেন।
বক্তারা অবিলম্বে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও উন্নয়নের ভারসাম্য রক্ষার স্বার্থে নোয়াখালীকে দ্রুত নতুন বিভাগ হিসেবে ঘোষণা করার জোর দাবি জানান। রায়হানা মুন, সময়ের কণ্ঠস্বর ডেস্ক, ঢাকা।